শ্রমিকেরা কিন্তু দেশ গড়ার কারিগর। শ্রমিকরা যদি দেশ গড়ার কারিগর হয়ে থাকেন, তাহলে তাদের দাবি দাওয়া দেশ পূরণ করবে না, দেশের নেতৃত্ব যারা দেন তারা পূরণ করবে না, শুধু একটা কন্ট্রাডিকশন। আমি একটি কথা বলবো, আমি যদিও একটি রাজনৈতিক দলের সদস্য, যেটি মধ্যপন্থী, আপনারা জানেন রাজনৈতিক দল, আমরা উদারনৈতিক রাজনীতি করার চেষ্টা করি।
মায়ের মমতা আমি বুঝি, মমতা আটা ময়দা সুজি, স্বাদে গুণগত মানে অতুলনীয়।
আমরা অর্থনীতির ক্ষেত্রে আপনারা জানেন যে একদিকে আমরা মুক্তবাজার অর্থনীতিতে বিশ্বাস করি, অন্যদিকে আমরা কিন্তু পাবলিক সেক্টর, যেটা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা উল্লেখ করে বলতে চাই, যিনি আমাকে অনুগ্রহ করে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন এবং সে সময় তিনি বারবার আমাকে যে কথাটি বলতেন, আমাদের যে সফট সেক্টর, সামাজিক আমাদের যে সেক্টরগুলো রয়েছে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন বা এই ধরনের, তিনি কিন্তু প্রতিনিয়ত আমাকে বলতেন যে শুধু ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার অথবা প্রাইভেট সেক্টরের উন্নয়ন করলে দেশের উন্নয়ন হবে না, এই দেশের মানুষের, দরিদ্র মানুষের উন্নয়ন, যারা গ্রামে গঞ্জে বসবাস করে তাদের উন্নয়ন আপনি নিশ্চিত করবেন, আপনাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। আমি কথাগুলো বলছি এই কারণে যে হ্যাঁ, পশ্চিমা বিশ্বের মডেল আমরা অনুসরণ করছি, করতে হবে হয়তো, আমাদের সেই সীমারেখার বাইরে অনেক সময় যাওয়ার সুযোগ হয় না। আজকের যুগে সবচেয়ে রিসেন্ট যে ঘটনা প্রবাহ আপনারা দেখেছেন, যে কর্মকাণ্ড চলছে ট্যারিফ নিয়ে, আমি কাউকে নির্দিষ্ট করে বলছি না, কিন্তু এই যে ট্যারিফের খেলা যে চলছে, আমি আশা করি আমার বক্তব্য অনুদিত হচ্ছে ইংরেজি ভাষায় এবং যারা বিদেশি তারা শুনতে পাচ্ছেন। এই যে ট্যারিফের খেলা শুরু হয়েছে, আমি খোলাখুলি বলবো যে আজকে ধনিক রাষ্ট্র যারা পৃথিবীতে রয়েছেন তারা নিজেরাও বুঝতে পারছেন না যে এই ট্যারিফের খেলায় কিন্তু আলটিমেটলি তারাই পরাজিত হবে। কেননা এই ট্যারিফের প্রতিফল পৃথিবীর সবচেয়ে ধনিক দেশের যারা কনজিউমাররা কিন্তু ইতিমধ্যে তার কষাঘাত উপভোগ করছে।
হয়তো প্রতিবাদ করে উল্টাতে পারছেন না, সেটা সত্য। তবে সে দেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ বিষয় রয়েছে, ধনী দেশগুলোকে, পশ্চিমা উন্নত দেশগুলোতে যে পজিটিভ দিকগুলো রয়েছে সেটা আমি বিশ্বাস করি গণতন্ত্র, এবং গণতন্ত্র থাকার কারণে তাদের প্রতিষ্ঠানগুলো যে শক্তিশালী থাকার কারণে আমি বিশ্বাস করি তারা এই সমস্ত যে সাময়িক যে কিছু উথাল পাথাল হয় সেগুলো থেকে তারা বের হয়ে আসতে পারে। কিন্তু আমাদের দেশের বেলায় চ্যালেঞ্জটা কিন্তু আরো অনেক বড়।
JTV, বিশ্বাসে, আস্থায় অবিচল।